এটা একটা ঈদগাহ মাঠ, স্কুল মাঠ, ঠিক আছে। তারপরে হইছে প্রাইমারি স্কুল, তারপরে আবার মক্তব, আবার এখানে দেখা যাচ্ছে যে পারিবারিক কবরস্থান। এনে মনে হয় দুইটা কবর আছে, এই জায়গায় দুইটা আছে, এই যে এইটাও মনে হয় একটা কবরস্থান, আর ওইটা একটা মক্তব। হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। ঠিক আছে, মক্তবে পড়াইতেছে আর কি। এটা হচ্ছে রোড, রাস্তা। আমি আসছি জয়বাড়িতে। আর সবচাইতে বড় বিষয় হইছে যেটা, আমি তো ভাবছিলাম রংপুর, আসলে এটা রংপুর তো রংপুরই না, এটা হইছে একদম পুরা কুড়িগ্রাম ভিতরে বুড়ামারি না কি মারি, মানে দুনিয়ার ভিতরে একদম পুরা বর্ডার সাইডে। আমার যে পিছন সাইডটা দেখতেছেন না, এই সাইড দিয়া কিছু দূর গেলেই ইন্ডিয়ার একদম পুরা বর্ডার, ইন্ডিয়া একদম খুব কাছাকাছি, মানে আমরা বাংলাদেশের শেষ প্রান্তে আছি এটা বলা যায়, ঠিক আছে। তো যাই হোক, I am so sorry যে আপনাদের সাথে আমি দেখা করতে পারতাছি না, কারণ ঢাকা থেকে আপনাদের দিনাজপুর যতটুক বা রংপুর যতটুক, এখান থেকে রংপুর দিনাজপুর ঠিক ততটুক। তাইলে আমার তো যে ঢাকা থেকে আসাটাই বেটার মনে হইতেছে, কারণ ঢাকা থেকে আসলে এক গাড়িতে আসা যাইব, আর এখান থেকে যদি আমি যাই, আমি এক গাড়িতে কখনো এখান থেকে যেতে পারবো না। এক গাড়িতে কেন যেতে পারবো না? এন থেকে আমার ওই যে বুয়াবাড়ি না কি জানি একটা জায়গার নাম আছে আর কি, ওখানে যেতে হবে টোটো দিয়ে। টোটো থেকে নেমে তারপরে আমার আবার আরেক জায়গায় যাইতে হইব, ওই জায়গা থেকে বাস পাবো কি পাবো না আমি সেটা জানি না। তো যাওয়াটা খুব টাফ। সো এই কারণে আর আমি কারোর সাথেই দেখা করতে পারতাছি না। মানে এখানে টোটালি নেট নাই, এখানে টোটালি নেট নাই। আমি যে ফোনে কথা বলবো ঢাকা, সে ফোনে কথা বলার মতনও নেটওয়ার্ক এখানে পাওয়া যায় না। আমি এখন এক স্কুল মাঠে আসছি, তো এখানে আইসে আমি মোটামুটি বাসায় ফোনে কথা বলতে পারছি, আর মানে কথা কাইটা কাইটা বাইজে বাইজে আসে। আর নেট নাই বললেই চলে, মানে আমি একদম নেটওয়ার্কের বাইরে আছি, এই হলো গিয়ে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I am so sorry যে আপনাদের সাথে আমি দেখা করতে পারি নাই, পারবো না। আগামী এক সপ্তাহ হয়তো আমি কোনো ভিডিও মিডিও ছাড়তে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।